নমস্কার বন্ধুরা, I love and cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো আজকে চিকেনের লাল লাল ঝোল ঝোল একটা রেসিপি। এখানটা একটা গোটা মুরগি ছিল, প্রায় 2 কিলো 750 মাংস ছিল। সেই পুরো মাংসটাই রান্না করা হয়েছে চিকেন। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো, বড় কড়াই হচ্ছে কি আলু আর চিকেন দিয়ে ঝোল করা হয়েছে। প্রথমে কড়াটা বসিয়ে দেওয়া হয়েছে, তেল দিয়ে দেওয়া হলো। দেখো আলু কেটে রেখে দেওয়া হয়েছিল, আলুগুলোকে আমি ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যেহেতু এখানে চিকেনটার পরিমাণ অনেকটা বেশি ছিল, সেই জন্যে একটু বেশি পরিমাণ হচ্ছে আলু দেওয়া হয়েছিল। আর তোমরা তো জানোই যে আমরা একটু আলু বেশিই খাই, সমস্ত রেসিপিতে আমার বেশিরভাগ আলুই থাকে, সে মাছ হোক, মাংস হোক, ডিম হোক, যাই হোক। আর আমার মেয়েরা, বাড়ির সবাই আমাদের আলু খেতে খুবই পছন্দ করে। এখানটায় অনেকটাই আলু, আর ওগুলোকে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি তো আগে অনেক চিকেনের রেসিপি দিয়েছিলাম, এটা ঘরোয়াভাবে খুব বেশি তেল মশলা ব্যবহারও করিনি, কিন্তু একটু অন্য প্রসেসে করেছি। তোমরা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। দেখো নুন দিয়ে দিলাম আলুতে। এখানটায় আমি সৈন্ধব লবণ ব্যবহার করেছি আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর তোমরা জানো ভাজার সময় একটু হলুদ আর লবণ দিয়ে আলুটা ভাজলে আলুর মধ্যে কালারটা খুব ভালো আসে আর লবণটাও ঠিকঠাক যায়। দেখো আলুগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তেলের থেকে ছেঁকে তুলে নিচ্ছি। যেহেতু এখানে অনেকটা পরিমাণ আলু আছে সেই জন্য তেলটা দিয়েছিলাম। দেখো যে বাকি তেল আছে যে তাতে আর আমি সামান্য তেল দিয়েছি, দিয়ে চিকেনটা রান্না করব। দেখো প্রথমে তেজপাতা ফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, ফোড়ন দিয়ে দেবো কিছুটা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেবো। নিয়ে আগে থেকে আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজটাকে দিয়ে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এই প্রসঙ্গে বলি বন্ধুরা, আগে আমি চিকেনটাকে একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আর সামান্য তেল দিয়েছিলাম, ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টার মতো।
দেখো পেঁয়াজটা খুব ভালোভাবে লাল লাল করে কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানটা প্রায় 3 চামচের মতো, বড় চামচের 3 চামচের মতো আমি আদা বাটা দিয়ে দিচ্ছি আর রসুন বাটা একসঙ্গে। আলাদা আলাদা তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু আমি আদা রসুনকে একসঙ্গে পেস্ট করে ভেজে নিয়েছি। তো অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তেলে দিলে তোমরা যেন কালারটা খুব সুন্দর আসে, ঝাল হয় না কিন্তু কালার খুব ভালো আসে। আর এর সঙ্গে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ। যেহেতু আগে চিকেনে হলুদ আর লঙ্কা মাখানো ছিল, তো খুব বেশি পরিমাণ এখানে দেবো না। দেখো শুকনো লঙ্কার গুঁড়ো এখানটায় আমি 1 চামচের মতো দিলাম। দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এবার টমেটো কুচি একটা দিয়ে দিলাম। দিয়ে সব মশলাগুলোকে একভাবে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে বলে রাখি, কষানো যত ভালো হবে বন্ধুরা, তত চিকেন বা যে কোনো তরকারির টেস্ট খুব ভালো হয়। দেখো বললাম তোমাদেরকে আগে থেকে হলুদ আর লঙ্কা আমি সামনে তেল দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেনটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। চিকেনটা যেহেতু পরিমাণটা অনেকটা বেশি ছিল, এখানে একটু বড় কড়া ব্যবহার করেছি। দেখো ভালোভাবে কষতে হবে বন্ধুরা, একটু সময় নিয়ে কষতে হবে। আর খুব বেশি ঝাল এখানে দিইনি, কেননা আগেই বলেছি আমার দুটো বাচ্চা মেয়ে আছে, তারা একটু ঝাল কম খায়, সেই জন্য এখানে ঝালের পরিমাণটা খুব বেশি দিইনি। তাছাড়া তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই পরিমাণ তোমরা ঝাল দেবে। আমরা খুব বেশি ঝাল দেওয়া বা মশলা ব্যবহার করি না, কিন্তু এখানে পরিমাণটা যেহেতু বেশি ছিল সেই জন্য একটু তেল মশলাটা বেশি যাচ্ছে। আচ্ছা, এখানটায় ভালো করে হচ্ছে কি কষিয়ে নেওয়া হচ্ছে চিকেনটাকে। যত চিকেনটাকে কষাবে তত ভালো। দেখো অলরেডি অনেকটা কষিয়ে নেওয়া হয়েছে, তেলও ছাড়তে আরম্ভ করে দিয়েছে। দেখো কতটা পরিমাণ তেল বেরিয়েছে তোমরা দেখতে পাচ্ছ, কারণ পরিমাণটা অনেক বেশি ছিল। বন্ধুরা খুব বেশি আমি মশলা ব্যবহার করবো না, কিন্তু চিকেনের টেস্ট হবে খুব ভালো। সবসময় বেশি তেল মশলা ব্যবহার করা শরীর পক্ষে খুব ভালো নয়। সামনে গরম পড়তে আরম্ভ করে দিয়েছে অলরেডি। দেখো ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো চিকেনের মধ্যে। এবার চিকেনের সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে চিকেনের সমস্ত জলটা ছেড়ে দেবে, তেলটা দিয়ে দিলে তারপর আমি চিকেনে কষানো কমপ্লিট হয়ে গেলে জল দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, যেখানটায় কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমরা খুব বেশি লবণ ব্যবহার করিও নি, যে যেমন খাও তোমরা তেমন লবণ ব্যবহার করবে। এখানে আমরা সৈন্ধব লবণ ব্যবহার করেছি। দেখো আবার লবণ দেওয়ার পরেও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। যে কোনো জিনিস কষালে, যে কোনো খাসির মাংস বা মুরগির মাংস অর্থাৎ চিকেন যতটা কষাবে খেতে ততটা ভালো লাগে। তো বন্ধুরা তোমাদেরকে বলে দিই, একটা স্কিপ করে গেছে। আমি চিকেনটা কষানোর পরে জল দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তোমরা দেখো অনেকটা পরিমাণ জল দিয়েছি, যেহেতু এটা লাল লাল ঝোল ঝোল হবে চিকেনের। মোটামুটি চিকেন আর আলু প্রায় সমান দিয়ে এখানে দেখো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে চিকেনটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। তা বন্ধুরা আমার চিকেনের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখো আমার চিকেনটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই ওকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো।